বাংলাদেশে অনেক বেকার লোক আছে। আসসালামু আলাইকুম, Imran Garments থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্যই লাভ হবে। বাংলা এই এই ট্রাউজার সম্পর্কে একটা বিজনেস আইডিয়া দিব, ব্যবসা আইডিয়া দিব আজকে। কোয়ালিটিগুলো তো জানেনই, আমাদের নব্বই পার্সেন্ট অনলাইনের ট্রাউজার আমাদের আমাদের এই কারখানার তৈরি, প্রায় নব্বই পার্সেন্ট ট্রাউজারের অনলাইনের আমাদের। আমরা এই ট্রাউজার সম্পর্কে দেখাবো, এই ট্রাউজারের বিজনেস সম্পর্কে আইডিয়াটা এক মিনিট পর দিতেছি। এটা আমাদের প্রত্যেকটা ট্রাউজার স্টিচ এবং কি সামনে ফ্লাই জিপার এবং কি রেডিয়াম জিপার। আমাদের পকেটগুলা একটা ফোন ইজিলি ঢুকবে, পিছনে ব্যাক পকেট আছে এবং কি স্টোভারগুলো ডস্টিং। এখন আমি আপনারা বিজনেস কিভাবে করবেন এটা এটা সম্পর্কে বলি। আমাদের কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল, আমাদের কাছে অনেক কোম্পানি অনেক ব্র্যান্ডের লোকেরা আমাদের কাছে ট্রাউজার তৈরি করে নিয়ে বিজনেস করতো। আমাদের অ্যাভেলেবেল আছে, আমরা নামগুলো বলবো না, কারণ নামগুলো বললে তাদের ক্ষতি হবে। আমাদের অনেক ভাই আছে, নব্বই পার্সেন্ট অনলাইনের প্রোডাক্ট আমাদের। তাহলে বুঝেন যে আমাদের কত পরিমাণ কাস্টমার। তো আমরা এতদিন স্টক রাখা পারছি না, এখন আমরা প্রোডাকশন বাড়াইছি, আমরা দ্বিগুণ প্রোডাকশন করতেছি। আমরা বিজনেস সম্পর্কে আপনাদের আইডিয়াটা দিব। সেটা হচ্ছে আমাদের কাছে আপনারা বারো ডিজাইন, ছয় ডিজাইন, আট ডিজাইন, আট পিস ট্রাউজার, বারো পিস ট্রাউজার নিলেন, নেওয়ার পরে এই ট্রাউজারগুলো দিয়ে মার্কেটিং করলেন। মার্কেটিং করার পরে আট পিস ট্রাউজার নিয়ে কিন্তু হাজার হাজার ট্রাউজার নিয়ে এর আপনারা বিজনেস করতে পারবেন। আট পিস ট্রাউজারের দামে হাজার হাজার ট্রাউজার মানে নিয়ে ব্যবসা করতে পারবেন। যেমন ধরেন আট পিস ট্রাউজার আট ডিজাইনে নিলেন, নিয়ে এটা নিয়ে মার্কেটিং করলেন, পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস অর্ডার হয়েছে, সেটা আমাদের আপনারা লিস্ট করে পাঠিয়ে দিলেন, সেটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিলাম। যেই অর্ডার দিবে, যেই দোকানদার অর্ডার দিবে, সেই কিন্তু এই টাকা দিয়ে তুলে নেবে। আপনার কিন্তু এখানে এক টাকা ইনভেস্ট লাগতেছে না। ধরেন এখানে যতগুলো ডিজাইন আছে আপনার স্যাম্পল হিসাবে নিয়ে মার্কেটিং করলেন অথবা আমাদের ছবি নিয়ে মার্কেটিং করলেন, আপনার কিন্তু এক টাকাও ক্যাশ লাগতেছে না। আমাদের ছবি নিয়ে যদি মার্কেটিং করার পরে একজনের বিশ পিস তিরিশ পিস অর্ডার দিল, সেই বিশ তিরিশ পিস নিয়ে এরা আপনারা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি দোকানদারে তুললো, দোকানদারে টাকা দিল, এখানে আপনার ইনভেস্ট এক টাকাও না। এখন আমি ডিজাইনগুলো দেখাবো। এটা দেখেন আপনারা তিন কালার স্টেপ, আমাদের প্রত্যেকটা ট্রাউজারে কিন্তু রেডিয়াম জিপার। এবং কি আমি যদি দেখাইতে যাই, আমি ইজিলি আমাদের একটা ফোন ইজি ভাবে ঢুকবে, ইজি ভাবে, এই যে দেখেন দেখা যায় না, ঠিক আছে। প্রত্যেকটা ট্রাউজার ফ্লাই জিপার আছে, ফ্লাই জিপার এবং কি স্টোভার ডস্টিং আমাদের সব এটা এগুলো কিন্তু সব হইলো স্টিচ, স্টিচ কাপড়। এগুলো শীত গরম দুই সিজনে আমাদের ডাল সিজন চাই, দুই সিজনে অ্যাভেলেবেল চলে, প্রচুর পরিমাণ চলে। এই একটা আছে নেভি ব্লু কালার, এটা কিন্তু অন্যরকম ডিজাইন। এগুলোর কালার অ্যাভেলেবেল, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এই একটা, এটা হলো অ্যাশ কালার। আমাদের পাঁচটা কালারের ডিজাইন অ্যাভেলেবেল, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে পাঁচটা। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আমার হাতে একটা কালার আছে, আমার পরনে একটা কালার আছে। আমাদের অ্যাভেলেবেল ডিজাইন, আমাদের সবসময় কোনো না কোনো ডিজাইনের প্রচুর পরিমাণে স্টক পাবেন।
আমাদের যতগুলো ডিজাইন ধরেন ফিফটি পার্সেন্ট, দশটা বারোটা ডিজাইন আছে, দশটা বারোটা ডিজাইন থেকে না হলেও চার পাঁচটা ডিজাইন স্টক পাবেন, সবসময় পাবেন। তো আমাদের ট্রাউজার থ্রি কোয়ার্টারগুলো, টু কোয়ার্টারগুলো, এগুলো বর্তমান স্টক নাই, এগুলো স্টক হয়ে যাবে ইনশাল্লাহ। যারা বিজনেস করেন, ব্যবসা করেন, আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন। আমাদের নাম্বারটা হলো zero one eight one four triple zero nine three one. আমাদের ঠিকানা হলো ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ এসে আমাদের কল দিলেই হবে। যারা এই বেকারত্ব দূর করতে চান তারা আমাদের নক দিবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের সময় দিবেন, যে কোনো একটা বিজনেসের আইডিয়া পাওয়া যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।